আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। My name is Sakibul Hasan Sakib from Study Table Private Home. আজকে আমরা এই three point one H S C I C T যে চ্যাপ্টারটি ছিল তার একদম শেষ পর্যায়ের একটি টপিক নিয়ে আলোচনা করব, তা হলো পরিপূরক পদ্ধতিতে বিয়োগফল নির্ণয়, যা একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক হতে যাচ্ছে, কারণ এমন কোনো কোশ্চেন নাই এই অধ্যায়ে যা এই একটা কোশ্চেন না আসে, তা আবার চার নম্বরের জন্য। তাই বলতেছি এটা খুবই গুরুত্বপূর্ণ হওয়ার কারণে সবাই একটু বেশি মনোযোগ দিবেন। এইটা আসলে কি জিনিস তা সম্পর্কে যদি আমরা ধারণা পেতে চাই, পরিপূরক পদ্ধতিতে বিয়োগফল হলো একটি পদ্ধতি যেখানে দুটি সংখ্যার বিয়োগফল নির্ণয়ের জন্য প্রথমে দ্বিতীয় সংখ্যার পরিপূরক নির্ণয় করা হয় এবং তারপর প্রথম সংখ্যার সঙ্গে সেই পরিপূরকটি যোগ করে চূড়ান্ত বিয়োগফল নির্ণয় করা হয়। অর্থাৎ দ্বিতীয় নাম্বারে যেটা থাকবে তাকে আমরা পরিপূরক করব এবং তারপরে তা প্রথম সংখ্যা থেকে বিয়োগ করে দিব। এটা হলো একটা রুলস বা পদ্ধতি। এটি সাধারণত কম্পিউটার সিস্টেমের গণনা সহজতর করার জন্য ব্যবহৃত হয়। এই কথাগুলা লেখা থাকলে কিন্তু আমরা মূলত এই পরিপূরকের বিয়োগ করতে হবে যে তা স্পষ্টভাবে আমরা বুঝতে পারবো। সেই কথাগুলো কি? দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করো, যদি এটা লেখা থাকে তাহলে আমরা বুঝে নিব যে এটা আমাদের পরিপূরক পদ্ধতি যে আছে সেই পদ্ধতিতে বিয়োগটা করে ফেলতে হবে। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো, দুটি সংখ্যার পার্থক্য নির্ণয় করো, দুটি দ্রব্যের দামের পার্থক্য নির্ণয় করো, অবশিষ্টের পরিমাণ নির্ণয় করো, বয়সের পার্থক্য নির্ণয় করো, পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো। এই কথাগুলো যদি গ অথবা ঘ নাম্বারে আমাদের উল্লেখ থাকে তখন আমাদের বুঝতে হবে যে এই অঙ্কটি অবশ্যই পরিপূরক পদ্ধতিতে বিয়োগফল নির্ণয়ের যে একটা রুলস আছে সেই রুলস অনুযায়ী কিন্তু আমাদের করতে হবে। আর এখানে সবচেয়ে বড় যে কথাটা মনে রাখতে হবে তা হলো পরিপূরক পদ্ধতিতে বিয়োগ সবসময় যোগের মাধ্যমে করা হয়। অর্থাৎ তোমাকে অবশ্যই এই পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে কিন্তু বিয়োগটা করতে হবে, অর্থাৎ এখানে মাইনাস করার কিন্তু কোনো সুযোগ নেই, যোগ করতে হবে। এরপর যদি আমরা কিছু টপিক নিয়ে একটা ধারণা লাভ করি, এখানে অবশ্যই দুটি সংখ্যারই বিয়োগ করতে বলবে বা যোগের মাধ্যমে সমাধান করতে বলবে, এখানে কিন্তু তিনটা বা চারটা সংখ্যা উল্লেখ থাকবে না। সেই জায়গা থেকে যদি আমরা লক্ষ্য করি, না হয় দুটি সংখ্যাই প্লাস থাকবে এরকম, দুটি সংখ্যারই না হয় মাইনাস থাকবে, অথবা প্রথমটা প্লাস দ্বিতীয়টা মাইনাস থাকবে, অথবা প্রথমটা মাইনাস দ্বিতীয়টার সামনে প্লাস চিহ্ন দেওয়া থাকবে। এই চারটা ফর্মেটেই কিন্তু আমাদের সাধারণত এই বিয়োগগুলো হয়ে থাকে। যেখানে আমরা প্রথমটা যদি লক্ষ্য করি, দুইটাই এখানে প্লাস চিহ্ন দেওয়া, অবশ্যই পঁচিশের আগে কোনো চিহ্ন নেই, বাইশের আগে চিহ্ন নাই মানেই কি এগুলা যোগ চিহ্ন আছে, এবং এখানে কিন্তু উল্লেখ নাই এগুলা কোন ধরনের সংখ্যা পদ্ধতি, তাই কিন্তু আমরা এগুলাকে জানি প্রচলিত বা দশমিক সংখ্যা পদ্ধতিতেই হবে। তো এখানে আছে পঁচিশ এবং বাইশ এর পরিপূরক পদ্ধতিতে বিয়োগফল নির্ণয় করো। তাহলে আমরা কি করব, বিয়োগের জন্য অবশ্যই মাঝখানে প্রথম লাইনে একটা কাজ করে নিব, তাহলে আমাদের সৃজনশীল এর উত্তর করতে খুব সহজেই বোঝা যাবে। সেখানে প্রথমে যে সংখ্যাটা দেওয়া থাকবে অর্থাৎ প্লাস পঁচিশ, সেটাকে আমরা লিখলাম, যা হলো দশমিকে, যেহেতু কোনো পদ্ধতির কথা উল্লেখ নাই সেই জন্য, যেহেতু বিয়োগফল তাই মাঝখানে দিলাম আমরা বিয়োগ চিহ্ন, এবং পরেরটার সামনে প্লাস আছে তাই প্লাস বাইশ দিলাম, এখানে কিন্তু এটাও দশমিক ধরে দিলাম। দ্বিতীয় লাইনে আমরা লিখবো প্রথম যে অংশটা আছে সেটা সেম থাকবে, অর্থাৎ এখানে প্লাস থাকুক মাইনাস থাকুক সেটাকে আমরা যা আছে তাই লিখবো। এর পরের যে অংশটা অর্থাৎ এই যে মাইনাস থেকে এর পরের যে অংশটা সেখানে কিন্তু আমরা প্লাস থাকলে মাইনাস দিব, মাইনাস থাকলে প্লাস করে দিব। তো এখানে মাইনাস আছে, তো আমরা এই জন্য দিলাম প্লাস, এবং এখানে কিন্তু আছে প্লাস, যে জন্য আমরা এখানে দিয়ে দিলাম মাইনাস। অর্থাৎ প্রথমটা আমার সেম থাকবে, প্লাস মাইনাস যাই থাকুক। দ্বিতীয় অংশে যেখানে দুইটার আগে প্লাস থাকুক, যে কোনো একটা বা মাইনাস থাকুক, সেটা কিন্তু আমরা বিপরীত করে দিব, তাহলেই হয়ে যাবে। এখন আমরা অঙ্ক করবো অবশ্যই দ্বিতীয় লাইন নিয়ে, যা ইতিমধ্যেই আমরা সেই চিহ্নযুক্ত সংখ্যার ক্লাসে আলোচনা করেছি যে কোনো সংখ্যা যদি প্লাস চিহ্ন থাকে তার হবে দুই কাজ, অর্থাৎ সংখ্যাটিকে বাইনারি করতে হবে যদি না থাকে, আর এরপরে তা কিন্তু রেজিস্টার করতে হবে। এবং যেটার সামনে মাইনাস চিহ্ন থাকবে সেখানে কিন্তু চার কাজ, অর্থাৎ বাইনারিতে যদি উল্লেখ না থাকে প্রথমে ওই সংখ্যাটাকে বাইনারিতে রূপান্তর হবে, তা আবার রেজিস্টার করতে হবে প্রয়োজন অনুযায়ী আট বিট ষোলো বিটের। এরপরে কিন্তু তাকে উল্টায় একের পরিপূরক, অর্থাৎ শূন্যের জায়গায় এক, একের জায়গায় শূন্য দিলে কিন্তু একের পরিপূরক হয়ে যায়, এবং তার সাথে এক যোগ করলে কিন্তু দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তো এটা হলো একটা বিষয়। এরপরে যদি আমরা আরো কিছু ফরম্যাট দেখি, প্রথমটা প্লাস থাকতে পারে, দ্বিতীয়টা এখানে মাইনাস। এটা যদি বিয়োগ করতে বলে তাহলে প্রথমে প্লাস ছিল, এটা আমরা লিখলাম, যেহেতু বিয়োগের অঙ্ক তাই মাঝখানে আমরা বিয়োগ চিহ্ন দিব, এবং পরেরটাই যেহেতু মাইনাস চিহ্নই আছে তাই আমরা মাইনাস বাইশ দিলাম। তো এখন যদি আমরা দ্বিতীয় লাইন করি, প্রথমে পঁচিশ পঁচিশ রাখলাম, যেহেতু দুইটাই মাইনাস আছে তাহলে আমরা জানি কি প্রথমটা যা আছে তাই থাকবে, পরের গুলা চিহ্নের পরিবর্তন, তাহলে এখানেও মাইনাস এখানেও মাইনাস, আমরা কিন্তু দুইটাই এখানে কি করে দিব প্লাস, ঠিক আছে। এরপরে যদি আমরা কোনো ফরম্যাট দেখি, প্রথমটা মাইনাস আছে, এরপরেরটা প্লাস, যদি এরকম থাকে তাহলে প্রথমটা মাইনাস আমরা তাই লিখবো, যেহেতু বিয়োগের অঙ্ক মাঝখানে আবার আমরা বিয়োগ চিহ্ন দিলাম, এবং এটার সামনে চিহ্ন নাই মানে কি প্লাস চিহ্ন, সেটাও আমরা উল্লেখ করলাম। দ্বিতীয় লাইনে কি করবো, প্রথমে যে মাইনাস পঁচিশ এটার কিন্তু কোনো পরিবর্তন হবে না, এই যে আমরা মাইনাস পঁচিশই রাখছি। পরের যে দুইটা মান আছে অর্থাৎ দুইটা যে চিহ্ন আছে তা কিন্তু আমরা পরিবর্তন করবো, অর্থাৎ এখানে মাইনাস আছে, এই যে আমরা মাঝখানে কিন্তু প্লাস দিয়ে দিছি, এরপরে বাইশের আগে প্লাস আছে সেখানে কিন্তু আমরা মাইনাস করে দিছি। তো মাইনাস মাইনাস যেহেতু দুইটাই মাইনাস, সেই জায়গা থেকে কিন্তু আমরা এটারও চার কাজ করবো এবং বাইশেরও কিন্তু চার কাজ করে দিব, অর্থাৎ বাইনারি রেজিস্টার একের পরিপূরক দুইয়ের পরিপূরক। আরেকটা ফরম্যাট যদি আমরা দেখি, প্রশ্নে থাকতে পারে যে দুইটা সংখ্যায় মাইনাস দেওয়া থাকতে পারে, দুটা সংখ্যার সামনে কি থাকতে পারে মাইনাস চিহ্ন। তো এরকম পদ্ধতিতে যদি বিয়োগফল নির্ণয় করো, অর্থাৎ এই যে এই পাশে যে আমরা পড়লাম এই কথাগুলো যে কোনো একটা লেখা থাকতেই পারে এবং সামনে কিন্তু মাইনাস চিহ্ন থাকে, তখন আমরা প্রথমে এটা কিন্তু বিয়োগ করে ফেলতে হবে। যেমন এখানে আমরা পঁচিশ লিখলাম, মাঝখানে বিয়োগ চিহ্ন দিলাম, পরে মাইনাস বাইশ তা কিন্তু লিখে দিলাম। তো আমাদের নিয়ম অনুযায়ী প্রথমে যেটা আছে সেটাই থাকবে, অর্থাৎ মাইনাস পঁচিশ আমরা কিন্তু রেখে দিলাম মাইনাস পঁচিশ, যেহেতু মাইনাস আছে মাঝখানে, পরে দুইটা চিহ্নের পরিবর্তনের জন্য দুইটাকে আমরা কি করে দিলাম প্লাস করে দিলাম, ঠিক আছে। তো এই কয়েকটা ফরম্যাটেই আমরা প্রথমে সাজাই নিব। মূলত যোগের ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো পরিবর্তন করতে হয় নাই, অর্থাৎ যা ছিল প্রশ্নে যেরকম ছিল বা প্লাস মাইনাস অনুযায়ী আমাদের কিন্তু দুই কাজ চার কাজ করে দিছি। এখন কিন্তু আমরা বিয়োগের ক্ষেত্রে এই দুইটা কাজ আমরা সহজে করে নিব, তাহলে হবে যে আমাদের সৃজনশীল করতে অনেকটাই ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো নিম্নে উপরের মতো উদাহরণ আমরা যদি দেখতে চাই তাহলে প্রথমে যেটা আসে দুইটা সংখ্যারই প্লাস। এখন পঁচিশ এবং বাইশের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো। যদি যোগফল নির্ণয় কথা বলতো তাহলে কিন্তু পঁচিশের দুই কাজ এবং বাইশের দুই কাজ করে কিন্তু আমরা নিচে আবার যোগ করে দিতাম, ঠিক আছে। কিন্তু এখন যেহেতু কথাটা বলছে যোগের মাধ্যমে পার্থক্য, তার মানে অঙ্কটা হয়ে গেছে কি বিয়োগ, আর বিয়োগ করলে আমরা জানি প্রথমে যা দেওয়া থাকবে তার দুই কাজ করতে হবে। সেটা কিভাবে, আমরা প্রথমে যা দেওয়া থাকবে তা আগে লিখবো, যেমন প্লাস পঁচিশ ছিল, যেহেতু বিয়োগের অঙ্ক মাইনাস এখানে মাইনাস, এবং বাইশ এটার আগেও কিন্তু আমরা প্লাস চিহ্ন দিতে পারি। এরপরের লাইনে আমরা কিন্তু চিহ্নের পরিবর্তন করতে পারি, অর্থাৎ প্লাস পঁচিশ এটা যা আছে তাই থাকবে, এখানে কিন্তু মাইনাসের জায়গায় প্লাস এবং প্লাসের জায়গায় কি হবে মাইনাস। যেহেতু উল্লেখ নাই এখানে কিন্তু আমরা দশ উল্লেখ করে দিতেও পারি, চাইলে নাও দিতে পারি।
এখন আমার লাস্ট লাইনে যে মানটা আসলো এই লাইন নিয়ে কিন্তু কাজ করতে হবে, অর্থাৎ দ্বিতীয় নাম্বার লাইন নিয়ে। এখানে প্লাস পঁচিশ, আমরা জানি যদি কোনো সংখ্যার প্লাস থাকে তাহলে তার দুই কাজ, প্রথমে সংখ্যাটির বাইনারি মান লিখতে হবে, এরপর তার রেজিস্টার করতে হবে। রেজিস্টার মানে কি, সামনে শূন্য দিতে হবে, যা আমরা যোগের ক্লাসে ভালো করে আলোচনা করেছিলাম। যেহেতু এটা প্লাস তাই এটা দুই কাজ করে ফেলেছি, আর কোনো কাজ নেই। এরপরে যদি আমরা এর পরেরটার দিকে লক্ষ্য করি অর্থাৎ মাইনাস, তাহলে কিন্তু আমাদের এটা জানি চার কাজ করতে হয়। তো প্রথমে আমরা লিখব প্লাস বাইশের বাইনারি মান যা আসবে তাই, এবং এরপরে কিন্তু তার রেজিস্টার করে দিব, অর্থাৎ শূন্য যদি সামনে শর্ট পড়ে আটটা বানাইতে, তাইলে কিন্তু আমরা তা দিয়ে এখানে রেজিস্টারটা পূরণ করব। এরপরে ঠিক শূন্য জায়গায় এক, একের জায়গায় শূন্য দিলেই কিন্তু একের পরিপূরক হয়ে যাবে। তার সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কিন্তু আমাদের দুইয়ের পরিপূরকের মানটা হয়ে যাবে, যা ইতিমধ্যেই পূর্বের ক্লাসগুলোতে আমরা ইন ডিটেলসে আলোচনা করছি, তাই এখানে আর ওইভাবে আলোচনা করলাম না। তো এখন আমাদের কাজ হলো, যেহেতু যোগের মাধ্যমেই পার্থক্য নির্ণয় করা হয়, তাই কিন্তু আমরা এখানে প্লাস বা পঁচিশের যে মানটা ছিল এবং মাইনাস বাইশের যে মানটা ছিল সেই দুইটা লিখে কিন্তু এখন আমরা যোগ করে দিব। তো সেটা কিভাবে, প্রথমে আমরা লিখব প্লাস পঁচিশের যেটা মান আসছে রেজিস্টারকৃত সেটা, এবং তারপরে লিখবো মাইনাস বাইশের যে রেজিস্টারকৃত মানটা আসছে, এই যে এখানে দুইয়ের পরিপূরকের মাইনাস বাইশ, অর্থাৎ যেটা মাইনাস বাইশের মান দুইয়ের পরিপূরকের লাইনে সেটা কিন্তু লিখবো। এরপর এখন আমাদের কাজ কি, এগুলোকে আমরা বিয়োগ করবো না, যেহেতু যোগের মাধ্যমে সমাধান করা হয় এই দুটো আমরা বাইনারিতে যোগ করবো। তো আমরা বাইনারিতে যোগ করতে পারি, এক আর শূন্য যোগ করলে এক হয়, শূন্য এক যোগ করলে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক এক যোগ করলে দুই যা বৃত্তির সমান, এবং হাতে থাকে এক। তো আমরা বাম পাশে যোগ করলে এক আর এক যোগ করলে দুই যা বৃত্তির সমান তখনও শূন্য, এবং বাম পাশে এক যা দুই বৃত্তির সমান তখনও শূন্য, আবার এক যোগ করলে হয় দুই, দুই আর শূন্য যোগ করলে দুই হয় যা বৃত্তির সমান তখনও শূন্য, এবং তার বাম পাশে যদি এক যোগ করি তখনও দুই যা বৃত্তির সমান তখনও শূন্য, এবং বাম পাশে এক যোগ। এখানে যেটা আট নাম্বার সেটাকে আমরা কি বলি জানি, চিহ্ন বিট, এবং যেটা নয় নাম্বার এটাকে আমরা কি বলি, ক্যারি বিট। এখানে আমরা জানি রেজিস্টার যেহেতু আট বিটে করা হয়েছে তাহলে কিন্তু ক্যারি বিটের কোনো মূল্য নাই, তাই আমরা কি করবো, এখানে ক্যারি বিট বাদ দিব, অর্থাৎ এখানে লিখবো ক্যারি বিট বিবেচনা করা হয় না, যেহেতু চিহ্ন বিট শূন্য, আর আমরা জানি শূন্য থাকলে কি হয় সেই সংখ্যাটা ধনাত্মক। দেখো তো পঁচিশ থেকে মাইনাস, আমরা এখানে বিয়োগ করবো, এটা কিন্তু যোগ করবো না, আমরা এটা বিয়োগই করবো, তাইলে মান আসবে কত তিন। আর আমরা এখানে লিখবো কি, যেহেতু চিহ্ন বিট শূন্য তাই আমরা ফলাফল দিব কি ধনাত্মক। সুতরাং নির্ণয় পার্থক্য, যেহেতু প্রশ্নে বলছে পার্থক্য তাই আমরা এখানেও লিখবো কিন্তু পার্থক্য। যদি বলতো বিয়োগফল তাইলে আমরা লিখতাম বিয়োগফল, ঠিক আছে, যাই বলা থাকবে এই লাস্ট লাইনটা আমরা ওইভাবে ফিনিশিং করে দিব। তো আমরা ক্যারি বিট যেহেতু বিবেচনা করা হয় না সেটা বাদ দিয়ে বাকি অক্ষরগুলো লিখলাম। সামনে পজিটিভ সংখ্যার যেহেতু কোনো মূল্য নাই সেহেতু সামনের শূন্যগুলো আমরা বাদ দিলাম, যা থাকলো এটার আমরা দশমিক মানটা লিখে দিলাম। তো এটা ছিল একটা ফরম্যাট। আমরা যদি আরো দুই একটা ফরম্যাট নিয়ে আলোচনা করি, যেমন প্রথমটা আছে প্লাস পঁচিশ, দ্বিতীয়টা আছে মাইনাস। তো এই ক্ষেত্রে কি, যেহেতু যোগের মাধ্যমে পার্থক্য আমাদের দুই লাইনের একটা কাজ করতে হবে, সেটা হলো প্রথমে যা দেওয়া থাকবে তাই লিখবো, মাঝখানে দেবো বিয়োগ চিহ্ন। হ্যাঁ, এখানে পঁচিশ ছিল পঁচিশ, এখানে মাইনাস বাইশ ছিল মাইনাস বাইশ। দ্বিতীয় লাইনে কি করবো, প্রথম অংশ পঁচিশের লাইনটা আমরা ঠিকই রাখবো প্লাস পঁচিশ, কিন্তু পরে দুইটা যে মাইনাস ছিল এই দুইটা কিন্তু এখন প্লাস হয়ে যাবে। এখন আমরা যদি দ্বিতীয় লাইনে কাজ করি তাহলে কি হবে, প্লাস পঁচিশ আমরা জানি এর হয় দুই কাজ, এবং বাইশের আগেও যেহেতু প্লাস চিহ্ন এরও কিন্তু দুই কাজই হবে। তো আমরা আগের মতোই পঁচিশের বাইনারি মান লিখলাম, রেজিস্টার করে দিলাম, এবং আমরা কিন্তু বাইশেরও সেম ভাবে সেই বাইনারি মানটা লিখবো এবং কিন্তু তার রেজিস্টারকৃত মানটাও লিখে দিব। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হলো এই দুইটা মান যোগ করা। তাইলে এখন যদি আমরা যোগ করি, পঁচিশের যেটা রেজিস্টারকৃত মান আছে সেটা লিখলাম এবং বাইশের যেটা আছে সেটাও কিন্তু লিখে দিলাম। এখন এগুলার কাজ কি? যোগ করা, বাইনারিতে যোগ করা এবং এগুলা কিন্তু বিয়োগ করতে হবে। আমরা যদি বাইনারি যোগ করি, শূন্য আর এক যোগ করলে হয় কত? এক। শূন্য আর একে যোগ করলে এক, শূন্য আর একে যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে হবে কত? এক। এরপরে এক আর এক যোগ করলে যেহেতু দুই হয় ভিত্তির সমান, তাই আমরা দিই শূন্য এবং এক কিন্তু বাম পাশে কোনো অক্ষর মানে শূন্য সাথে যদি এক যোগ করি তাহলে কিন্তু একই হয়। এরপরে শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য। এইটা আমরা এত স্পিডে যাচ্ছি কেন, অর্থাৎ বাইনারি যোগটা কেন আমরা ইন ডিটেলস আলোচনা করতেছি না? কারণ আমাদের ইউটিউবে যে প্লেলিস্ট আছে সেইখানে কিন্তু আমরা এই বাইনারি যুগের অনেকগুলো অঙ্ক সেখানে আমরা করেছিলাম, বাইনারি যুগ, অক্টাল যুগ, সবগুলো যুগ সম্পর্কে আলোচনা করেছিলাম। তো যাদের এখানে বুঝতে সমস্যা হবে আমাদের রিকোয়েস্ট থাকবে সেই ভিডিওটা একটু দেখে নেওয়ার জন্য। এরপরে এখানে আমরা যেহেতু এটাও পঁচিশ এটাও বাইশ, তাহলে এইগুলো কিন্তু আমরা এখন যোগ করে দিব। তো যা আছে তাই। এখন যেহেতু এখানে ক্যারিবিট নাই, তাইলে আমরা কি ক্যারিবিটের কথা উল্লেখ করবো না? এখানে কিন্তু উল্লেখ করানোর দরকার নেই। তাহলে আমরা লিখবো যেহেতু চিহ্ন বিট শূন্য তাই ফলাফল ধনাত্মক হবে, সুতরাং নির্ণয় পার্থক্য যা আসলো তাই লিখে দিলাম। ঠিক আছে, এটা একটা ফরম্যাট ছিল। এখন যদি আমরা নেক্সট ফরম্যাটটা দেখতে চাই, সেটা ছিল আমাদের প্রথমটা মাইনাস থাকবে, দ্বিতীয়টা প্লাস। তো যেহেতু এখানে মাইনাস আছে, এটা প্লাস বাইশ আছে, এগুলা যদি পার্থক্য নির্ণয় করতে হয় আগের মতো দুইটা লাইন আমরা কাজ করবো, যা আছে তাই লিখবো, মাঝখানে বিয়োগ চিহ্ন দিব। ঠিক আছে, এই বাইশের আগে চিহ্ন নাই মানে কি এখানে প্লাস, তো মাঝখানে বিয়োগ যেহেতু তাই বিয়োগের অঙ্ক অনুযায়ী আমরা বিয়োগই দিব। এখানে যদি আমরা প্রথমে দ্বিতীয় লাইনটা করতে চাই তাহলে প্রথমে কি দাঁড়াবে, এই যে মাইনাস পঁচিশ এইটা কিন্তু সেম থাকবে, এরপরে মাইনাস যেখানে আছে এটা প্লাস করে দিব, প্লাসের জায়গায় কিন্তু মাইনাস। ঠিক একইভাবে এই যে মাইনাস পঁচিশ লিখলাম, মাইনাস ছিল প্লাস দিয়ে দিলাম এবং প্লাস ছিল মাইনাস দিয়ে দিলাম। এখন আমরা কি জানি, এখানেও মাইনাস এখানেও মাইনাস, অর্থাৎ পঁচিশের সামনেও মাইনাস চিহ্ন, বাইশের সামনেও মাইনাস। আমরা জানি মাইনাস থাকলে সেটা কয় কাজ, চার কাজ। তাইলে আমরা প্রথমে লিখবো বাইনারি মান, এরপরে তার রেজিস্টারকৃত মান, এটাকে ঠিক উল্টাইলে আমরা জানি হয় একের পরিপূরক, এর সাথে এক যোগ করলে হয় কি দুইয়ের পরিপূরক। যাদের এরকম দুই কাজ চার কাজ ধরতে সমস্যা হচ্ছে, আমরা বলবো চিহ্নযুক্ত সংখ্যা নিয়ে কিন্তু আমরা একটা ক্লাস করেছিলাম, সেখানে কিন্তু এই কখন দুই কাজ হবে কখন চার কাজ হবে তা নিয়ে ইন ডিটেলস আলোচনা করেছি। তো আমি আবার বলতেছি, যাদের এরকম মনে হচ্ছে তারা আমাদের ইউটিউবের প্লেলিস্ট থেকে কিন্তু ধারাবাহিকভাবে দেখলে আশা করি আমাদের এই প্লেলিস্টে যেভাবে আমরা সাজিয়েছি এইটা নিয়ে কারো কোনো বিষয় নিয়ে কনফিউশন হওয়ার মতো কোনো টপিক বর্তমানে আসতেছে না। তো আমরা রিকোয়েস্ট করব যে আমাদের প্লেলিস্ট থেকে সেই ধারাবাহিকতা বজায় রেখে ভিডিওগুলো দেখার জন্য। আচ্ছা, তো এটা হলো আমাদের যেহেতু মাইনাসের পঁচিশের মান বের করা, এখানেও কিন্তু আমরা মাইনাস পঁচিশের মান বের করলাম। এরপরে বাইশ, তো মাইনাস বাইশের মান আমরা জানি প্রথমে প্লাস বাইশের মানটা লিখতে হবে, এরপরে তা আমরা লিখবো কি রেজিস্টার, এরপরে ঠিক এটার উল্টাই করবো একের পরিপূরক, তার সাথে এক যোগ করে কিন্তু করে দিব আমরা দুইয়ের পরিপূরক। তো এখন এখানে মাইনাস পঁচিশের মানও পাইলাম, এখানে কিন্তু মাইনাস বাইশের মানও পাইলাম। তো এখন যদি এই দুটো আমরা যোগ করে দিই তাহলে কি দাঁড়াবে, মাইনাস পঁচিশের যেটা আছে সেটা এবং মাইনাস বাইশের যেটা আছে সেটা আমরা একসাথে লিখবো। এখন আমাদের কাজ কি, এই দুটো যোগ করে দেওয়া। ঠিক আছে, যোগ করলে আমাদের কি হবে, বাইনারি যোগ। তো আমরা যদি বাইনারি যোগ করি, সে আগের মতো এক আর শূন্য যোগ করলে জানি এক, এক আর এক যোগ করলে হয় দুই, যা ভিত্তির সমান তখন শূন্য দেই এবং বাম পাশে এক যোগ। তো শূন্যর সাথে যদি এক যোগ করি, এক আর এক যোগ করলে আবার ভিত্তির সমান তখন শূন্য, আবার এক যোগ করলে তখনও কিন্তু ভিত্তির সমান হয়ে যাচ্ছে, তখনও শূন্য।
এবং শূন্য আর শূন্য আর হাতের এক যোগ করলে আমরা জানি এক হয়, এখন কিন্তু হাতে থাকবে না। কখন হাতের এক থাকে? যখন বৃত্তির উপরে যায় বা সমান হয়। যদি বৃত্তির থেকে কম হয়ে যায় তখন কিন্তু হাতের থাকে না, তাই এখানে আর হাতের থাকলো না। এরপরে আবার এক আর এক যোগ করলাম, যখন বৃত্তির সমান তখন শূন্য, এরপরে এক আর এক দুই, আর উপরে আছে এক তিন। এখন দেখো তো বৃত্তির উপরে কত এক, তাই আমরা দিলাম এক এবং বাম পাশে কিন্তু এক যোগ করতে হবে, তাহলে কত হবে দুই, দুই আর উপরে আছে এক তিন, তিন হলে বৃত্তির উপরে কত এক এবং বাম পাশে এক। এই কিন্তু ঘটনা ঘটে গেল। এখন আমরা কি এটা আট নাম্বার যেটা ছিল এটাকে লিখবো চিহ্ন বিট, এবং যেটা নয় নাম্বার ছিল এটাকে কিন্তু আমরা বলবো ক্যারি বিট। এখানে আমরা জানি কি, যেহেতু রেজিস্টার করছি আট বিটে, নয় নাম্বার তো ক্যারি বিট নেওয়া যাবে না, তো আমরা প্রথমে বলে দিব এখানে ক্যারি বিট বিবেচনা করা হয় না, যেহেতু চিহ্ন বিট এক, অর্থাৎ মান যখন এখানে কিন্তু চিহ্ন বিট আসছে এক, আমরা যখন শূন্য ছিল তখন লিখছি ধনাত্মক, এখন আমরা কি লিখবো অবশ্যই ঋণাত্মক। এটা যাই আসুক শূন্য অথবা এক যেহেতু আসবে, যদি আমাদের শূন্য আসে তাহলে লিখবো আমরা ধনাত্মক, আর যদি ওয়ান আসে তাহলে কিন্তু আমরা লিখবো ঋণাত্মক। এরপরে আমরা লিখে দেবো সুতরাং নির্ণয় পার্থক্য যা আছে তাই, এই যে আট নাম্বার থেকে প্রত্যেকটাই লিখে এই মাইনাস সাতচল্লিশ লিখে দিব, ঠিক আছে, এই যে দশমিকে যেটা মান আসে। তো এরপরে আমরা যদি লাস্ট ফরম্যাটটা দেখি, আমাদের যদি কোশ্চেনে দুইটাই উদ্দীপকে ধরো যে মাইনাস দেওয়া আছে, তখন আমরা কি করব, ঠিক আগের মতোই আমরা প্রথমে যে লাইনটা আছে ওইটা লিখে মাঝখানে বিয়োগ চিহ্ন দিব, প্রথম যে মানটা আছে সেটা যা থাকবে তাই, এবং পরের যে দুইটা চিহ্ন আছে অর্থাৎ দুইটাই আছে কি এখানে মাইনাস, তাই আমরা এই দুইটাকে কি করে দিলাম প্লাস। এখন প্রথমের অংশটা কি আছে দ্বিতীয় লাইনের মাইনাস পঁচিশ, আমরা জানি কোনো সংখ্যা মাইনাস থাকলে কয় কাজ, চার কাজ, তাই আমরা প্রথমে বাইনারি করলাম, ঠিক রেজিস্টার করলাম, তার সাথে একের পরিপূরক, এর সাথে এক যোগ করলে কিন্তু দুইয়ের পরিপূরক হয়ে গেল। এটাই হলো আমাদের মাইনাস পঁচিশের মান। এরপরে যদি আমরা প্লাস বাইশের মানের কথা চিন্তা করি তাহলে প্রথমে আমরা কি করব, প্লাস বাইশের প্রথমে বাইনারি মানটা লিখবো, এর সাথে কিন্তু আমরা এখন রেজিস্টারটা করে দিব। তো এই লাইন আমাদের কমপ্লিট। এখন আমাদের কাজ কি, তাইলে নেক্সট ক্লাস হলো আমাদের এই সংখ্যাগুলোকে যোগ করা। যেহেতু সংখ্যাগুলোকে যোগ করবো তাই আমরা প্রথমে লিখবো কিন্তু মাইনাস পঁচিশের যে দুইয়ের পরিপূরকের মান ছিল সেইটা, আর প্লাস বাইশের যেটা রেজিস্টারকৃত মান ছিল সেটা, অর্থাৎ লাস্ট যে লাইনটা আমরা বের করবো সেই লাইনগুলো। এখন আমরা বরাবরের মতোই যদি বাইনারিতে যোগ করি তাহলে আমাদের রেজাল্ট আসে এক আর শূন্য যোগ করলে আমরা জানি কত এক, এক আর এক যোগ করলে দুই যা বৃত্তির সমান, তখন দিব আমরা শূন্য। এখানে কিন্তু এক যোগ করলে হবে দুই, আর উপরে আছে এক তিন, যা বৃত্তির থেকে এক বেশি তখন হবে এক, এবং বাম পাশে এক যোগ করলে এক শূন্য শূন্য যোগ করলে একই হবে, তখন কিন্তু আমরা লিখলাম এই জায়গায় এক। এরপরে উপরে আছে শূন্য নিচে আছে এক যোগ করলে হবে এক, উপরে শূন্য এক নিচে শূন্য, তাহলে কিন্তু উত্তর আসবে এক, এক শূন্য যোগ করলেও এক হবে, এক শূন্য যোগ করলেও কিন্তু একই হবে। তো এই জায়গায় যেহেতু ক্যারি বিট আমার আসলো না তাই সেটা লেখারও দরকার নাই, এখানে আমরা চিহ্ন বিট আছে তাই আমরা চিহ্ন বিট পর্যন্ত রাখবো। তো এখানে আমরা লিখবো যেহেতু চিহ্ন বিট ওয়ান তাই ফলাফল ঋণাত্মক হবে সে আগের মতোই, সুতরাং নির্ণয় পার্থক্য এটা। তো এই ছিল মূলত আমাদের চারটা ফরম্যাট এই পরিপূরকের বিয়োগের পদ্ধতিতে এই চার ধরনের কিন্তু আমাদের এই নিয়মগুলো আসবে, এর বাইরে কিন্তু কোনো নিয়ম আসার সুযোগ নেই। তো আমাদের প্রথমে যেটা খেয়াল করতে হবে যে এই বিয়োগ করতে হলে অবশ্যই যোগের মাধ্যমে সমাধান করতে হবে, যা ইতিমধ্যে আমরা আলোচনা করেছি। আর প্রত্যেকটার প্রথমেই আমরা দুই লাইন করে একটা কাজ করে যদি যেটা প্লাস আসে তখন সেটা দুই কাজ, এবং যদি মাইনাস হয় তাহলে কিন্তু চার কাজ করে বাকি অংশটা আমরা যোগ করে সমাধান করে দিব, ঠিক আছে। এখানে মনে রাখতে হবে যোগের ক্ষেত্রে কিন্তু বাইনারি যোগটার ক্ষেত্রে যে যদি কখনো ক্যারি বিট আসে সেটাকে আমরা বাদ দিব, এটা কিন্তু আমরা যোগেও করেছিলাম যদিও, এবং চিহ্ন বিট যদি শূন্য হয় তাহলে আমরা মান হবে ধনাত্মক, আর যদি ওয়ান হয় তাহলে কিন্তু হবে ঋণাত্মক। তো এই ছিল পরিপূরকের বিয়োগ সম্পর্কে একটা ইন ডিটেলস ক্লাস। এরপরে আমরা মূলত কিছু কোডের বিষয়ে আলোচনা করব এবং এরপরে কিন্তু আমাদের সৃজনশীলের কিছু নিয়ম নিয়ে আলোচনা করব।
এইভাবে কিন্তু আমাদের খুব সহজেই একটা সৃজনশীলের দশ নম্বরের জন্য প্রস্তুতি দিতে পারি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।